লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার অন্তর্গত ৭ নং ভাবনী ইউনিয়ন পরিষদ সুসজ্জিত একটি পরিষদ, যেখানে অল্প সময়ে স্বল্প খরচে আপনি ৭ নং ভাবনী ইউনিয়ন গ্রাম আদালতে আসতে পারেন হাতের নাগালেই। ৭ নং ভাবনী ইউনিয়ন চেয়ারম্যান কক্ষ দেখলেন, এটা আমাদের ৭ নং ভাবনী ইউনিয়ন ডিজিটাল রুম। এখানে গ্রাম আদালতের কার্যক্রম। গ্রাম আদালতের চতুর্পাশ একদম ফুল গাছ, ফল গাছ, বিভিন্ন রকমের গাছ একদম সুসজ্জিত, এত সুন্দর, যেটা আমরা আজকে পরিদর্শন করলাম। চেয়ারম্যান মহোদয় পরিদর্শন করলেন। আমাদের এই যে ফল বাগান আছে, সে ফল বাগানে কিন্তু অলরেডি ফলও ধরেছে। আমরা ঘুরে ঘুরে সম্পূর্ণ পুরো বাগান ঘুরে ঘুরে দেখলাম। আমাদের ইউনিয়ন পরিষদে বড় ধরনের একটি ওয়াশ ব্লক আছে, বড় দোতলা একটা মসজিদ আছে, সামনে বিশাল মাঠ আছে। এই যে আমাদের আদালত কক্ষ দেখছেন এবং এই যে মসজিদের যে অজুখানা সেটা দেখলেন। প্রশাসনিক কর্মকর্তা, আমাদের প্রশাসনিক কর্মকর্তার রুম এটি। তারপরে আমাদের চেয়ারম্যান মহোদয়ের রুম এটি, যে চেয়ারম্যান মহোদয় বসে আছেন। এটা হলো ৭ নং ভাবনী ইউনিয়ন ভূমি অফিস, ভূমি অফিসের কর্মকর্তারা এখানে বসে আছেন। এটা হলো আমাদের কৃষি অফিসারের কার্যালয়, আমাদের দোতলায় কৃষি কাজ। এটা হলো ৭ নং ভাবনী ইউনিয়ন পরিষদে দোতলায় সুন্দর সুসজ্জিত একটি লাইব্রেরি, এখানে এসে বই পড়তে পারবেন। এ হলো আমাদের গ্রাম আদালতের যেখানে কার্যক্রম হয়। অল্প সময়ে স্বল্প খরচে আজই সেবা নিতে চলে আসুন ৭ নং ভাবনী ইউনিয়ন পরিষদ।